Hello everyone, good morning. আমার নতুন চ্যানেলে সবাইকে স্বাগত। ফার্স্ট আজ আমি সকালবেলা উঠে পড়েছি, এবার যাব পড়াতে। আজ সানডে, কিন্তু তবুও আমাকে পড়াতে যেতে হবে, কারণ আমার স্টুডেন্টের খুব তাড়াতাড়ি পরীক্ষা চলে এসেছে। পড়াতে যাওয়ার আগে আমাদের বাড়ির ছোট ছোট সদস্যদের সাথে দেখা করে নেব। চলুন, আমার সাথে সাথে আপনারাও দেখা করে।
ছোট সদস্য, সবার ঘুম ভেঙে যাবে, কিন্তু এনার ঘুম ভাঙবে না কখনো। যাই হোক, ইনি সব থেকে শেষে ওঠেন আর তাড়াতাড়ি ওঠেন আমাদের অন্য এক সদস্য।
আমি ঘর থেকে বেরিয়ে পড়েছি, মানে বাইরে এত রোদ যে আমাকে ছাতা ইউজ করতে হচ্ছে। যাই হোক, এবার যাব নিজের ডেস্টিনেশনে পড়াতে। এখন ব্যাপারটা হচ্ছে ওর এবার মনে আছে কিনা আমি ঠিক জানি না, দেখা যাক ও টিউশন আসে কি আসে না।
যা ভয় পাচ্ছিলাম ওটাই হয়েছে, ওনার মনে
সকাল থেকে বেরিয়েছি বাড়ি থেকে, এখনো কিছু খাওয়া হয়নি, তাই প্রচন্ড খিদে পেয়েছে, ওই জন্য ঘুগনি মুড়ি অর্ডার করে নিয়েছি। সবকিছু কিনে নিয়ে চলে এসেছি। আর বাইরে যা বীভৎস গরম, কি বলবো, আমার মানে বাইরে বেরোতেই যেন এখন ভয় লাগছে, এত গরম। এবার আমি তো একা ঘরে যাব না, কারণ আমার সাথে আমার সঙ্গীরাও যাবে, ওদেরকে একসাথে নিয়ে যাব। বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এবার একটু ফ্রেশ হয়ে রান্নার জন্য প্রিপারেশন করব। ফার্স্ট মিক্সচারে আদা রসুন এসব একটু বেটে নিচ্ছিলাম। আজকে মাংস রান্না হবে যেহেতু সানডে। তারপর দেখলাম বিড়ালের চোখটা একটু ফুলে গেছে, ওই জন্য
ওর চোখে একটু সেক দিয়ে দিচ্ছিলাম। তারপরে আমি আমার রান্নার কাজ শুরু করি। যেহেতু মাংস রান্না করব, তাই ফার্স্ট আলুটাকে ভেজে নিচ্ছিলাম, তারপর কষানো শুরু করি। দেন রান্না হয়ে যাওয়ার পর আমি খেতে বসে যাই এবং আমি খাওয়ার পর আমার যে বাড়ির অন্যান্য সদস্য আছে তাদেরকেও খেতে দিয়ে দিই। যেহেতু আজ সানডে, ওই জন্য ভেবেছিলাম যে কোথাও ঘুরতে যাব, তাই বিকালে একটু ঘুরতে বেরিয়ে পড়েছিলাম আর সেখানেই টুকটাক খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া শেষে টোটো ধরে নিই। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।